সুখী পরিবারের 28টি পাওয়ারফুল নীতি। যে পরিবার এই 28টি নীতি মেনে চলে সেই পরিবারকে ভাঙার ক্ষমতা কোনো বহিঃশত্রুর নেই। ১. একে অপরের অবদানকে স্বীকার করুন, তা সে অবদান যতই ছোট হোক না কেন, বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়। ২. একে অপরকে হিংসে নয়, একে অপরকে জীবনে এগোতে সাহায্য করুন। ৩. নিজেদের ঝগড়ায় বাইরের লোককে ভুলেও জড়াবেন না। ৪. রাতে খাবার টেবিলে ফোন নিয়ে বসবেন না, একে অপরের সাথে কথা বলুন, একে অপরকে গোটা দিনের তথ্য আদান প্রদান করুন। ৫. বয়স ও ক্ষমতার ভিত্তিতে ঘরের কাজ একে অপরের সাথে ভাগ করে নিন, একজনের একার উপর সম্পূর্ণ ছেড়ে দেবেন না। ৬. একে অপরের ব্যক্তিগত জিনিস ব্যবহারের আগে অনুমতি নিন। ৭. একে অপরের ব্যক্তিগত পরিসরকে সম্মান করুন। ৮. কারুর দুর্বলতা নিয়ে তাকে অপমান করবেন না, বরং তাকে সাহায্য করুন। ৯. ত্যাগের মানসিকতা একজনের শুধু একার নয়, সবার থাকা উচিত। ১০. জয় ছোট হোক কিংবা বড়, সবাই মিলে উপভোগ করুন। ১১. সম্পর্কের নামে একতরফা সুবিধা আদায়ের মানসিকতা রাখলে চলবে না। ১২. সর্বদা সত্যি কথা বলুন। ১৩. পরিবারের মাঝে যেন কোনো গোপনীয়তা না থাকে। গোপনীয়তা সম্পর্কের মাঝে একটা অজানা দেওয়ালের কাজ করে। ১৪. একে অপরকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, ভালো রাখতে হবে। ১৫. ছুটির দিনগুলোতে একে অপরের সাথে ভালো সময় কাটান। ১৬. শুধু নিজেদের সমস্যাকে বড় করে দেখলে চলবে না, পরিবারের সবাইকে সবার সমস্যা বুঝতে হবে। ১৭. পরিবারের কারোর জন্য কিছু করলে তার জন্য তাকে কথা শোনাবেন না। ১৮. ধৈর্য বজায় রাখুন। ১৯. কথা দিলে কথা রাখার চেষ্টা করুন। ২০. বিপদে দোষারোপ না করে একত্রিত থাকার চেষ্টা করুন। ২১. কারোর মতামত নিন বা না নিন, অন্তত তার কথাগুলোকে গুরুত্ব দিন, শুনুন। ২২. ভুল করলে ক্ষমা চেয়ে নিন। ২৩. একে অপরের নিজস্ব ক্ষেত্রের অভিজ্ঞতাকে দাম দিন। ২৪. একে অপরের ভুলকে ক্ষমা করার মানসিকতা রাখুন, ভুল শুধরে দিন। ২৫. চিৎকার চেঁচামেচি করে বাড়ির পরিবেশকে অশান্ত করবেন না। ২৬. পরিবারকে সবার আগে রাখুন, পরিবারকে রক্ষা করুন, প্রাধান্য দিন। ২৭. যে কোনো ছোট বড় পরিকল্পনায় সবাই সবাইকে সামিল করুন। ২৮. পরিবারের সবার মাঝে এক আদর্শ বজায় রাখুন, পক্ষপাতিত্ব করার মানসিকতা রাখলে চলবে না। এর মধ্যে আপনি কতগুলো নীতি অলরেডি ফলো করেন অবশ্যই আমাদের লিখে জানাবেন। ধন্যবাদ।